আর মনে রাখবা, আমি যতই মোটিভেশন দেই, এই মোটিভেশনের মেয়াদ হলো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আবার রিয়ালিটি কিক ইন করবে, খারাপ লাগবে। But that's the fun part, you do it anyway. লাইনটা কি? You do it anyway. আজকে তুমি চান্স পাও নাই, একটু তোমাকে খেয়াল করাই দেই তো, ওই যে অ্যাডমিশন টাইমের কয়েকটা দিন যে বাইরে ঘুরতে গেছিলা, খেয়াল আছে না? ওই যে পুরো পুরো রাত যে ফোনগুলো স্ক্রল করতেছিল, খেয়াল আছে না? তোমার বন্ধুরা পড়তেছিল, তুমি তো স্ক্রল করতেছিলা। ওই যে প্রেম করতেছিলা খুবই, ওই যে অনলাইনে একদম বিশাল বড় হিরো হয়ে গেছিলা, ওই যে একদিন পড়ার কথা ছিল পড়ো নাই, ওই যে এক্সামটা দেওয়ার কথা ছিল দিতে গেলা না, ওই যে কোচিংয়ের কথা বলে বাইরে ঘুরে বেড়াচ্ছিলা, দিনগুলো খেয়াল আসে না? ফ্ল্যাশব্যাকে যাও তো একটু, কি কি ফাঁকি দিছিলা, তাই না? সো ওই সময় তুমি কি করছিলা? তোমার ফিলিংসের দিকে তাকাইছিলা যে আজকে ইচ্ছা করতেছে না তাই পড়বো না। You thought about your feelings. But আজকে থেকে ট্রাই করো, ফাক ফিলিংস, কোনো ফিলিংসের কিচ্ছু নাই, ভালো লাগতেছে খারাপ লাগতেছে কিচ্ছু না, পড়বো যতক্ষণ পর্যন্ত আমার পাবলিকে একটা সিট না হয় আমি পড়বো, যতক্ষণ পর্যন্ত ওদের মুখটা চুপ না হয় আমি পড়বো, যতক্ষণ পর্যন্ত আমি মেক শিওর না করি যে আমার রিভেঞ্জটা পূরণ হয়েছে আমি পড়বো। যদি এই মেন্টালিটি মাথায় নাও, দেখবা শুধু পাবলিকে চান্স পাও না, লাইফে অনেক দূর গেছো। ভাইয়া পাবলিকের সিট কি সব কিছু? উত্তর হলো কিচ্ছু না। বাট কিছু না হলে আমি ফাইট দিব না কেন? ও যদি পায় আমি ফাইট দিব না কেন? ও যদি পাবলিকে পড়তে পারে আমি কেন হার মানবো? আমাকে কেন হার মানতে বলা হচ্ছে? আমি হার মানবো না।